আল্লাহ পাক বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে লক্ষ্য করে না? এই উটগুলোকে আমি আল্লাহ কি করে সৃষ্টি করলাম, কিভাবে সৃষ্টি করলাম? এত চর্বি উটের মধ্যে, উটের গোশত খেলে আল্লাহর নবী বলেছেন ওযু ভেঙে যাবে। উটের গোশত জায়েজ, কিন্তু খেলে ওযু করে আবার নতুন ভাবে ওযু করে আসতে হবে। আপনি গরুর গোশত খান, মুরগির গোশত খান, খাসির গোশত খান, কুলি করে চলে আসবেন। ওযু যদি আগে করা থাকে আর ওযু করার প্রয়োজন নেই। আপনি কুলি করে মুখমণ্ডল ধুয়ে পরিষ্কার করে ওযু করে চলে আসলেন, বা ওযু করার পর যদি এগুলো খান আপনি ওযু করা লাগবে না, কিন্তু উটের গোশত যদি আপনি খান আপনাকে ওযু করতেই হবে। উট এত একদম শক্তিশালী জিনিস। অন্যান্য প্রাণীগুলো কাঁটাযুক্ত খাদ্য খেতে পারে না, সেখানে উট যত কাঁটা দিবেন, যত বাবলা গাছের কাঁটা আছে, উটকে যদি ডাল কেটে দেন, উট কাঁটা কচকচ করে খেয়ে সবার করে দেবে, উটের কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। একটা ব্যতিক্রম প্রাণী হলো উট, যার কথা আল্লাহ পবিত্র আল কোরআন কারীমে উল্লেখ করেছেন যে উটের দিকে তাকায় না, উটকে আমি আল্লাহ কি করে সৃষ্টি করেছি। কোন কোন প্রাণী আছে যদি বিষধর কীট পতঙ্গ তাকে দংশন করে মারা যাবে, উটের নজির নাই। যত বড় বিষধর শক্তিশালী সাপ হোক আর বিষধর সাপ হোক, উটকে সবল করলে উটের কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। উটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দান করেছেন যে উট সহজে উটকে কেউ ঘায়েল করতে পারবে না। উটের যে চোখের পানি, চোখ অনবরত উট কিন্তু পানি নিঃসরণ করে, পানি দিয়ে দেয়, পানি ফেলে। এই পানি মানুষের জন্য, মানব দেহের জন্য অত্যন্ত কল্যাণময়, অত্যন্ত মহা একটা ওষুধের মতো কাজ করে। সুবহানাল্লাহ। উটের কথা আল্লাহ এখানে নোট করে দিলেন। আপনার আমার বিপদের সঙ্গে উট। আল্লাহ বলছেন লক্ষ্য করো। এজন্য প্রাণীর কোথাও আল্লাহ এক্সাম্পল দিতে, আল্লাহ বর্ণনা করতে আল্লাহ ইতস্তত করে নাই, দ্বিধাবোধ করে নাই। আল্লাহ যে কথাটা বলেছেন আপনার আমার জন্য যথেষ্ট কল্যাণময়। আমরা সচরাচর উটগুলো দেখি এক কুঁজ বিশিষ্ট, কিন্তু এমনও কিছু কিছু জায়গা আছে লন্ডনে এমন কিছু কিছু উট আছে যেগুলো দুই কুঁজ বিশিষ্ট, দুই কুঁজ বিশিষ্ট। এরা আরো শক্তিধর, আরো শক্তিশালী। উট যখন আমরা দেখবো তখন আমরা ভাববো যে এই উট একাধারে যদি জমিনের মধ্যে এক মাস থাকে উট মরবে না, পানির অভাবে, খাদ্যের অভাবে, অক্সিজেনের অভাবে মরবে। আল্লাহ পাকের কত নিয়ামত, কত নিয়ামত। অথচ এই অক্সিজেনের অভাবে 5 মিনিট 10 মিনিট আমরা পৃথিবীতে বসবাস করা আমাদের দুরূহ ব্যাপার হয়ে যাবে, টাফ হয়ে যাবে। অনেক প্রাণীর কথা কোরআনুল কারীমে রয়েছে, প্রাণী জগতের কথা আছে। আল্লাহ এমন কোন সেক্টর বাদ দেন নাই। এখানে আল্লাহ উটের কথা বলে আল্লাহ গোটা প্রাণী জগৎকে বোঝাচ্ছেন।
আফ্রিকার জঙ্গলে এমন কিছু কয়েকদিন আগে গবেষকেরা গবেষণা করেছেন, আফ্রিকার জঙ্গলে এমন কিছু ব্যাঙ রয়েছে, কোন মানব দেহে যদি কাজ করে মানুষের গোশত পচে যাবে, তার কোনো এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন আবিষ্কার হয় নাই। বলে নাউজুবিল্লাহ। আল্লাহর কত দয়া, আল্লাহ ওই প্রাণী থেকে আমাদেরকে দূরে রেখেছেন। আরো কিছু প্রাণী রয়েছে, আরো কিছু কীট পতঙ্গ রয়েছে যেটা আমরা সচরাচর মানে আমাদের দৃষ্টিতে আমরা দেখতে পাই না, কিন্তু ওই প্রাণী, ওই কীট পতঙ্গ যদি আমাদের চোখের কোনো কাজ করে, কোনো মানুষের মানব দেহে চোখে যদি কাজ করে, তাহলে মানুষের দৃষ্টি শক্তি হারিয়ে যাবে, মানুষ অন্ধত্ব বরণ করবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে বাঁচাচ্ছে ক্ষুদ্র একটা প্রাণী থেকে, যে প্রাণীর প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আপনার আমার কারণে আছে। এবং আরো কিছু গবেষণায় দেখা গেছে এমন কিছু বিষধর সাপ রয়েছে যার মাথাতে দুইটা নুক্তা, যার মাথাতে কয়টা নুক্তা? দুইটা নুক্তা। আল্লাহর নবী বলেন, এই বিষধর সাপ তোমরা যেখানে পাবে সেখানে মারবে, যেখানে পাবে সেখানে মারবে। কারণ এই সাপের একটা দৃষ্টি রয়েছে, খুব খারাপ একটা বহির্দৃষ্টি। এই সাপ যদি গর্ভবতী মা বোনদের উপরে যদি সে দৃষ্টিটা যদি তার ইয়া দিতে পারে, লাভা দিতে পারে, তাহলে গর্ভের সন্তান বিকলাঙ্গ এবং গর্ভের সন্তান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে কি করে বাঁচাচ্ছে এই সমস্ত প্রাণী থেকে? ওই সমস্ত প্রাণী কিন্তু পৃথিবীতেই বিচরণ করছে। তাই আল্লাহ প্রাণীগুলির কথা বললেন, তারা কি দৃষ্টি দেন না? তারা কি লক্ষ্য করে না প্রাণীগুলির দিকে, উষ্টির দিকে? আমি আল্লাহ উষ্টিগুলোকে কি করে সৃষ্টি করেছি? এখান থেকে জ্ঞান গর্ভের বিষয় রয়েছে। আল্লাহ কত রহম, আল্লাহ আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত দান করেছেন। আপনার আমার বুদ্ধি বিবেক এত উপরে দিয়েছেন যে ওই উটগুলোকে আমরা আপনারা আমাদের ভাইয়েরাই পরিচালনা করছি, আমাদের নিয়ন্ত্রণাধীন তারা। আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়াইলা সামাই কাইফা রুফিআত, তারা কি আসমানের দিকে দৃষ্টি করে না? তারা কি আমার আসমানের দিকে দৃষ্টি করে না? আমি আসমানকে কি করে সৃষ্টি করেছি? ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, পরের আয়াতে আল্লাহ বলতেছেন আমি পাহাড়গুলোকে কি করে সৃষ্টি করেছি তারা দেখুন। আসমানের কথা বলে আল্লাহ পাহাড়ের কথা বললেন। পাহাড়গুলোকে কি করে সৃষ্টি করেছি তারা দৃষ্টি দেয় না? পাহাড়গুলোকে কেমন করে সৃষ্টি করেছি? পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ সর্বপ্রথম জমিন সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করার পরে কোরআন কারীমের আয়াত আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ জমিনের যা কিছু ছিল সব কিছু তোমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। সুম্মা ইস্তাওয়া ইলা সামা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্বলোকে আসমানের দিকে আল্লাহ দৃষ্টি মনোনিবেশন করলেন। সুবহানাল্লাহ।
ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ আসমানটারে 7টি স্তরে স্তরে আল্লাহ সাজিয়েছেন, বলে সুবহানাল্লাহ। আসমানও 7টি স্তরে আল্লাহ সাজিয়েছেন। তাহলে সর্বপ্রথম আল্লাহ জমিন সৃষ্টি করেছেন। জমিন সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দিকে মনোনিবেশন করেছেন। আসমানটারে 7টি স্টেপে আল্লাহ পাক সাজিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ হলেন সর্ববিষয়ে অভিজ্ঞ, বলেন সুবহানাল্লাহ। সর্ববিষয়ে জানতা কে বলেন আল্লাহ। আপনি একটা কথা প্রকাশ করেন বা নাই করেন, প্রকাশ করেন বা নাই করেন, সেটা আমার আল্লাহ কি করেন? জানতে পারে। হাদিস শরীফে আছে, একটা মানুষ যদি অন্ধকারের সময়েও সমুদ্রের তলদেশে গিয়াও যদি একটা কাজ করে, আল্লাহর এলেম থেকে আল্লাহর অজান্তে কোনো কাজ করতে পারবে না। মানে আল্লাহ সেটাও কি করবেন? আল্লাহ জানবেন। অর্থাৎ আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার মতো ক্যাপাবিলিটি, অ্যাবিলিটি, যোগ্যতা আমাদের কারো নাই। বলে সুবহানাল্লাহ। তাহলে কি বললেন? আল্লাহ প্রথমে জমিন সৃষ্টি করলেন। এই জমিন সৃষ্টি করার পরে এই জমিনটি কিন্তু নড়াচড়া করছিল, মানুষ উপযোগী হওয়ার কিন্তু কি ছিল না, উপায় ছিল না। আজকে যে জমিন আপনি পেয়েছেন, এই জমিন কিন্তু এরকম ছিল না। আল্লাহ পাক জমিন সৃষ্টি করার পর জমিনটি দোলনার মতো নড়াচড়া করছিল। পরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ সূরা নাবার মধ্যে আল্লাহ বলছেন যে আমি পাহাড়গুলোকে, বড় বড় পাহাড়গুলোকে পেরেক হিসাবে আমি জমিনকে স্থির রাখার জন্য পেরেক এনে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আপনারা যে টেবিলে লেখাপড়া করেন, আমি যে টেবিলে বক্তব্যগুলো দিচ্ছি, এই টেবিলটা কিন্তু এমনি নাই। এই টেবিলটা কি দিয়ে তৈরি করা? এখানে পেরেক আছে, কাঠ আছে, আঠা আছে, ঠিক না? আল্লাহ পাক এই জমিনটা সৃষ্টি করার পরে অনুরূপ বড় বড় পাহাড়গুলোকে আল্লাহ একেবারে জমিনের তলদেশ পর্যন্ত গেড়ে দিয়েছেন, যাতে বনু আদম একটা কাজ করতে গিয়া বনু আদমের যাতে সমস্যা না হয়। বনু আদম ব্যবসা করবে, হাল চাষ করবে, কৃষি কাজ করবে, বনু আদম এখানে চলাফেরা করবে, ব্যবসা বাণিজ্য করবে, বনু আদমের যেন কষ্ট না হয়। বনু আদমের জমিকে আমি আল্লাহ সমতল করে রাখবো, নতুবা এই বনু আদম কি করে শস্য অঙ্কুরিত করবে, কি করে খাবে? আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, কত দয়ালু আল্লাহ। তখন আল্লাহ এই জমিনটারে কি করলেন? বড় বড় পাহাড় পেরেক হিসাবে আল্লাহ ব্যবহার করে দিলেন। সুবহানাল্লাহ।
বিজ্ঞানীগণ বলছেন, ভূতত্ত্ব বিজ্ঞানী যারা, এনারা বলছেন যে এই জমিনের উপরে যে পাহাড়গুলো আমরা দেখতে পাই, এই পাহাড়ের আরো 2 গুণ জমিনের তলদেশে পোতা আছে। বলে সুবহানাল্লাহ। জমিনের তলদেশে কয় গুণ? 2 গুণ পোতা আছে। তাহলে পাহাড় কত বড়, কত বড় করে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ এই পাহাড়ের কথাও কুরআনুল কারিমে উল্লেখ করতে ভুলেন নাই, আল্লাহ নোট করে দিলেন মানব জাতিকে আল্লাহ বোঝানোর জন্য, যে মানব যেন স্টাডি করে, মানুষ যেন অনুধাবন করে এই জমিনটা আসলে এমন ছিল না। যে জমিনে এসে সন্ত্রাসী করি, যে জমিনে এসে চাঁদাবাজি করি, যে জমিনে এসে মারামারি হাঙ্গামা করি, ধর্ষণ সন্ত্রাস করি, অপকর্ম কুকর্ম যত রকমের আছে করি, আল্লাহর অসন্তুষ্টমূলক কাজ কারবার করি, এই জমিনে একরকম কাজ করার শুরুতে আপনাকে আমাকে আমাদেরকে ভাবা উচিত এই জমিন আল্লাহ এ কারণে স্থির করেন নাই। যদি জমিন নড়াচড়া করতো তাহলে আপনার আমার অবস্থা কি থাকতো বলেন? কোথায় আমরা ধান লাগাইতাম, কোথায় আমরা গম লাগাইতাম, কোথায় আমরা একটা গাছ বৃক্ষরোপণ করতাম বলেন? আজকে আপনাকে আমাকে একটা পাপ করার পূর্বে অন্তত পক্ষে একবার ভাবতে হবে যে জমিনের উপর চলাফেরা করে আমি পাপ করছি, জমিন নড়াচড়া করছিল, আল্লাহ দয়ায় আল্লাহ স্থির করে দিলেন শুধু আমাদের কল্যাণে, অথচ এই জমিনে এসে আমরা সন্ত্রাসী হয়ে গেলাম। এই জমিনের খাদ্য খাওয়ার শুরুতে আল্লাহ স্মরণ করা উচিত, আল্লাহ রাস্তায় খরচ করা উচিত। কারণ এই জমিন এরকম ছিল না, এই জমিন পানির উপর ভাসমান আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, জমিনকে আল্লাহ পানির উপর ভাসমান করে রেখেছেন। তাহলে আপনার আমার অহংকার কিসের? এই জমিনে চলাফেরা করতে এসে দুই দিনের দুনিয়ায় আপনি আমি মত্ত হয়ে যাই, পাগল পারা হয়ে যায়, সবকিছু পাওয়ার পরে আমরা ভুলে যাই। এগুলো করা মোটেই যাবে না। যাবে কি? জমিনটা যদি আল্লাহ স্থির না করেন, আবার স্থির করার পরে দেখুন আল্লাহ জমিনের ভারসাম্য কেমন করে রেখেছেন। জমিনের মধ্যে আল্লাহ কি দিয়েছেন? মধ্যাকর্ষণ শক্তি দিয়েছেন। জমিনের যদি মধ্যাকর্ষণ শক্তি না থাকতো তাহলে এই জমিন কিন্তু আপনাকে আমাকে নিয়ে, আমাদের গরু ছাগলগুলোকে নিয়ে একেবারে মহাশূন্যে হারিয়ে চলে যেত, খুঁজে পাইতাম না। একটা তুলা যেমন ঝড় বৃষ্টির মধ্যে তুলাকে যেমন ধরা অসম্ভব, যদি জমিনের একটা আকর্ষণ না থাকতো তাহলে আমরা কি হতাম? আমরা মহাশূন্যে গিয়া উলট পালট করে আমরা বাতাসের উপর থাকতাম, কোনো কাজকর্ম আমরা করতে পারতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনটা স্থির করেছেন, জমিনের একটা আকর্ষণ দিয়েছেন যাতে জমিন আপনাকে ভুলে না যায়, আপনাকে ছেড়ে না যায়। তাহলে জমিনে অন্যায় কাজ করার সময় আপনাকে আমাকে ভাবা দরকার, এই জমিন আল্লাহর আদেশে আমাকে বহন করছে, আমাকে বহন করছে। এবং এই হাদিসে এটাও এসেছে, সদা সর্বদাই শয়তান চেষ্টা করে বনু আদমগুলোকে জমিন থেকে মহাশূন্যের মধ্যে মিশিয়ে দিতে, আল্লাহর ইবাদতে বিঘ্নতা ঘটাইতে, কিন্তু তারা পারে না। আল্লাহর অশেষ রহমতের স্পেশাল ফেরেশতা রয়েছে প্রত্যেকটা মানবের সাথে। এই মানবকে ফেরেশতারা প্রোটেকশন দেয়, রক্ষা করে, ফলে শয়তান পারে না। নতুবা শয়তান মানুষের কাল্লা ধরে, মানুষের কাল্লা ধরে, মস্তক ধরে, মাথা ধরে এই মানুষগুলোকে মহাশূন্যের মধ্যে হারিয়ে ফেলতো। সেদিন আপনার আমার পরিচয় হয়তো থাকতো না, স্ত্রী স্বামীর পরিচয় থাকতো না, একটা প্রতিবেশীর পরিচয় থাকতো না, মহাশূন্যে আমরা হারিয়ে হারিয়ে থাকতাম। কিন্তু আল্লাহর অসুবিধা। কাজেই চেষ্টা রাখতে হবে প্রত্যেকটা কাজ করার শুরুতে আল্লাহ কেন কোরআনুল কারীমের এই কথাগুলো আল্লাহ কেন বললেন, পাহাড়ের কথা আল্লাহ কেন বললেন, পাহাড় আমার কি কল্যাণে আসে? পাহাড় আমাদের অনেক অনেক কল্যাণে আসে। যত বড় বড় বজ্র হয়, এই বজ্রগুলো যে ডাকগুলো বিদ্যুৎ চমকায়, এটা মূলত বড় বড় পাহাড়ের সাথে সংঘর্ষে, বড় বড় পাহাড়ের সাথে অ্যাটাক করে, আঘাত লাগে, আঘাত লাগার পরে বৈদ্যুতিক ইয়াগুলো পড়ে। আজকে বিজ্ঞানীগণ বলছেন, যখন বিজলি চমকায় বা বৈদ্যুতিক ডাক, আমরা যেটাকে ডাক বলি, এটা যখন ডাকে তখন বছরে 1 কোটি ইউরিয়া সারের কাজ হয়, 1 কোটি টন ইউরিয়া সারের কাজ হয়। বলে সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? আল্লাহর রহমতের বৃষ্টিতে ইউরিয়া সার আসে, যে ডাকগুলো পায়, বিদ্যুৎ চমকায়, এটা থেকে ইউরিয়া উৎপন্ন হয়। আপনি যদি এই তো এখন তো মানে বর্তমান মনে করেন যে কীটনাশক ছাড়া আবাদ হয় না, আমার কালে দেখেছি কীটনাশক খুব কমই দিত, আমরা যখন ছোট কালে দেখেছি কীটনাশক খুব কমই দিত। এমনও কিছু জায়গা আছে যেখানে কীটনাশক স্প্রেই করে না, অথচ সেখানে শস্য দানা এখনো হয়। আপনি যদি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে যান, ওখানে কীটনাশক দেওয়ার কোনো অপশনই নাই, উঠতেই পারবে না, কারণ পাহাড়ের পাদদেশে, পাহাড়ের মধ্যের দিক দিয়া মনে করেন গাছ চলে আসছে, চারিদিক পাহাড়, পাহাড়ের মধ্যের দিক দিয়া মনে করেন গাছ সংকট হয়ে গেছে। ওই জায়গায় মানুষ যায়, ওখানে কোনো রকম সার দেওয়ার ক্ষমতা নাই, ওখানে স্প্রে করার ক্ষমতা নাই, ওখানে তো উঠার ক্ষমতা মানুষের নাই। অথচ ওখানে থমে থমে কলা ধরে আছে, তিতল ধরে আছে, ফল ফলাদি ধরে আছে। আল্লাহু আকবার। ভাবতে পেরেছেন? যেখানে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না, সেখানে মানুষ ফল ফলাদি আল্লাহ তৈরি করে দিচ্ছে। তার মানে বিজ্ঞান গবেষণা করে যে কথাগুলো বলছে সেটা কোরআনুল কারীমের সাথে মিল আছে। আল্লাহ যে কোরআনুল কারীমের দিক নির্দেশনা দিয়েছে, বিজ্ঞান গবেষণা করে দেখছে এটা ঠিক, রাইট কোরআনুল কারীমের কথা। বজ্রের সাথে এবং বৃষ্টির সাথে ইউরিয়া পড়ে, যে ইউরিয়া সার জমির জন্য উর্বরতা বৃদ্ধি করে, ফসল অঙ্কুরিত করে, আপনার আমার রিজিকের সহায়ক হয়। বলে সুবহানাল্লাহ।